হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম Sezan Gaming এ। এবং গাইস আজকে আমরা আবার খেলতেছি গোস্ট অফ সুশিমা। গাইস আমাদের শেষের দিকে আমরা একটা গ্রামে আছি যেখানে আমরা একটা জিনিস খুঁজতে এসেছিলাম। রে ভাই আমার কন্ট্রোলার কাজ করতেছে না, দাঁড়ান মনে হয় লাইন দেয়নি। ও সরি, আমি এত লাইন দিয়েছি যে এখন আমার এই লাইনটা দেওয়ার জায়গা পাইতেছি না সিরিয়াসলি। তো সামনের পোর্টে আবার শেষ পর্যন্ত জায়গাটা দেওয়া লাগলো। ওকে I got it. এবং গাইস সবথেকে বড় কথা যেটা, আজকে ইচ্ছা ছিল আমি GTA 5 দিব, কিন্তু এখানে একটা সরি আসলে ভাই আমি বাসা চেঞ্জ করতেছি জানেন, যে কারণে প্রতিদিন ছোট ছোট কিছু মাল জিনিস আছে যেগুলো ট্রান্সফার করা হইতেছে। বেশি দূরে না, এখান থেকে 1 মিনিটের দূরে, মানে সামনের রোডে আর কি, 1 মিনিটও লাগে না যাই। তো এই কারণে আসলে একটু অসুবিধা হয়ে যাইতেছে, বাট বাসাটা চেঞ্জ করি, ধীরে ধীরে করে সবকিছু ঠিক হয়ে যাবে আবার।
You seem lost in thought.
কিন্তু একদিন পর একদিন ভিডিও আসবে এটা কনফার্ম।
Is everything all right? There's so much to fear right now, my lord.
হ্যাঁ, মাঝখানে যদি একটু মিস হয়ে যায় সেটা ব্যাড লাগে।
But there are still places in...
আমরা চলে এসেছি জায়গা মতো ভাই, অনেকক্ষণ ধরে কিন্তু আমাদের এখানে ড্রাইভিং করা লাগছে।
Get a chance to fight for our cause. But I can't forgive a traitor.
but আমি কোন জায়গায় যাইতেছি আদৌ কি আমি নিজেও বুঝতেছি।
Damn.
170 মিটার এখনো আমাদের যেতে হবে, চলো আমরা যাই। ভাই অনেকে মনে করে যে আমি এই গেমে কি পাইছি, ভাই হিস্টোরিক্যাল গেমের মজা অন্যরকম, আপনি না খেললে না বুঝলে জিনিসটা বুঝতে পারবেন না, আপনি যদি স্টোরি যদি না বুঝেন। তার উপর এইখানে আমি ফিল করতেছি যে আমি একটা ওয়ারিয়র মানে যে কিনা সবসময় যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকি, ঠিক আছে। এইখানে এখন আমাদের আক্রমণ করতে হবে, হয়তো কয়েকটা আমাদের মারতেও হবে। দাঁড়ান আমি এখানে বস রে মারবো। দেখছেন ভাই গ্রাফিক্স পুরো হলুদ হয়ে গেছে, আমার চেহারাও হলুদ হয়ে আছে। দাঁড়ান এ একটু কাছে আসুক, আমরা গিয়ে এর মেরে দেবো। Okay nice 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 nice, আরো আছে সামনে। ওয়েট ওয়েট, আমার কি রে, আচ্ছা দাঁড়ান আমার একটু নিচে যাওয়া লাগবে। এটাকে মারলাম। ওকে নাইস নাইস, এইবার হলো, এটা হলো আমার ম্যাক্স পাওয়ার শেষ ভাই।
Be still.
ইস আমি পাওয়ারটা মনে হয় ইউজলেস হয়ে গেছে রে, একটারে মারার জন্য আমার এই পাওয়ার ইউজ করা একেবারে উচিত হয়নি।
I can't believe my luck. Go.
Yeah most welcome,
Be well.
যাও গিয়ে বাচ্চা। আসলে আমরা এখানে একটা জিনিস খুঁজতে আসছি, ঠিক আছে, এই জন্য আমার প্রতিটা ভিলেজে ভিলেজে গিয়ে এই সমস্ত বাঁচাইতে হইতেছে। রেস্কিউ the hostess 3 এ আরো দুইজনকে আমার এখানে বাঁচানো লাগবে। নাইস, Wow, thank you. বাবারে, এটারও মার। Okay, thank you. দাঁড়ান গাইস, আমরা একেও বাঁচাই দিই।
Going to be all right.
এখানে দুইজনকে কিন্তু আমরা বাঁচাই দিচ্ছি, আর একজনকে আমাদের বাঁচাইতে হইব এখানে। এই কন্ট্রোলার নিয়ে একটা গেম খেলে একটা বড় সুবিধা, এখানে না খুব ভালো ভালো মাইর দেওয়া যায় ভাই, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না।
You're safe now.
কিবোর্ডের কম্বিনেশনের থেকে আমার কাছে এটা বেশি বেটার লাগে, কারণ এটা বানানো হয়েছে গেম খেলার জন্য। আমি কি বোকা বোকা কথা বলতেছি এক্সাইটমেন্টে ভাই। আমি সারাদিন পড়াশোনা করছি আর বহুত কিছু করছি, এরপর যখন আমি গেম খেলি না, নিজের এত টায়ার্ড বানায় যখন গেম খেলি না, তাও আবার এরকম গেম, বিশ্বাস করেন এটা আমার কাছে এত ভালো ফিল লাগে, মানে আমি আপনাকে বলে বোঝাইতে পারবো না। দাঁড়ান, এটা হলো আমার পাওয়ার সার্চি, কারণ আমি একটা মায়ের খাইনি। ওকে, তোমার বাঁচাইলে হইব নাকি? না না, এনিমি আছে আরো। আর কোন বস ভাই, বোটও আমার কাছে নাই, এদিকে আমার লাভ নাই। আচ্ছা, ওমা ফিশিং, ও হামা ফিশিং ভিলেজ, আমরা কয়েকটা ভিলেজকে ভাই এভাবে বাঁচাইছি, মানে যুদ্ধ করে করে আমাদের বাঁচানো লাগছে এই মঙ্গলদের হাত থেকে, ঠিক আছে। এখন এই ভিলেজটা অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে আর কোনো মঙ্গলদের সৈনিক নাই, যেটা খুবই ভালো। এবং এখানে মানুষ ওই যে আগের মতো জীবন ব্যবস্থায় ফেরত আসছে, ঠিক আছে। এবং এটা হলো আমার ঘোড়া, এর নাম নেবু না কি জানি একটা টাইপের একটা নাম আছে।
That's my Nobu.
এখন আবার আমাদের আরো 700 মাইল মিটার দূরে যেতে হবে। আচ্ছা, 700 মিটার বেশি দূরে না বা উঠ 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 উঠ। আমি মানে যাইতে পারবো, অবশ্য আমার ভিডিও কাট করে দেওয়া লাগবে। তো আমি তো যে গেম খেলার আর একটা বড় কারণ হলো সেটা হলো GTA 6, সেটা আমাদের কন্ট্রোলার দিয়ে খেলতে হইব যখন ফার্স্টে আসবে। That's why এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি যখন প্রথমে কন্ট্রোলার দিয়ে গেম খেলতাম আমার কাছে খুবই আনকমফোর্টেবল লাগতো, আমি কন্ট্রোল করতে পারতাম না। তারপর ধীরে ধীরে করে করে আমি করছি, বাট এখন যেহেতু এটা ভালো করে করা লাগবে এই জন্য আমি কন্ট্রোলার আবার ফেরত আসছি। মঙ্গলরা অ্যাটাক করছে, ঠিক আছে, যে কারণে এখন এখানে আমার আশা লাগছে এদেরকে বাঁচানোর জন্য। এই যে একটা গান আছে না, হয়তো ভগবান তোমাকে পাঠালো, নিজেকে ওরকম মনে হইতেছে। যাই হোক, আমাদের একটু লুকায় লুকায় এখানে কাজ। Okay, nice, thank you. আরে পাখি রে, এই পাখিগুলো আমার শত্রু ভাই।
মার মার। ওহো ভাই, এটা হলো আমার পাওয়ার ছিল আরেকটা। এ রে, এখানে মারতে যাইতেছে। আরে ভাই মরলো হয়। আহা, দাঁড়ান, এটারে মাইরা নেই। আরে আচ্ছা, এটারও মারতে হইব। যা বাঘ, এনিমি নিয়ার ভাই। আর কোথায় এনিমি? আমি তো আর কোনো এনিমি দেখি না। দে দে, মার মার, তীর মার, ঠেকাই দিব আমি। ইয়াস, এই নে, তোর একটা ভালো একটা মার দিলাম, যা তোর মৃত্যুটা যথার্থ করে দিলাম আমি। এটা ভালো একটা মৃত্যু পাক, ঠিক আছে? আমি এই উদ্দেশ্যে ওকে একটা সুন্দর একটা মার দিচ্ছি। দাঁড়ান, আমি তীর আমার কাছে বহুত আছে। আবার হারি, যা, ক্লিয়ার? Yes, clear.
You'll be free soon.
ভাই আমার সুপার পাওয়ার আরেকটা হয়ে গেছে।
Go. Be well.
যা যা, তুই যা। আরেকটা এখন বাঁচাইতে হবে। আরেকটা রেখে আমি কই গিয়ে এখন বাঁচাবো? আরেকটা কোন সাইডে? এই রে, এই পাখিগুলো খুব বিরক্ত করে রে, দূর। এই পাখিগুলো ওরা পোষে। ভাই 5 কিলো যাইতে হইব, এত দূর কোথায় দেখি? ওরে মা রে মা রে সাসার। আচ্ছা, এখানে ফাস্ট ট্রাভেল করতে পারবো। যাক, দূর কন্ট্রোলার কই। Thank you, thank you, thank you very much. এখন 1.6 কই ঘোড়া কোথায় তুমি? এত গুড বয়।
Good Noble, ওর নাম নোবেল। ওই কি ভাই, তাহলে তো আমি এবং ইউনুস এক। ইউনুস স্যারের কাছেও নোবেল আছে, আমার কাছে নোবেল আছে, হ্যাঁ, কিন্তু ইউনুস স্যারেরটা আসল আর আমারটা জাস্ট একটা ঘোড়া। ঠিক আছে। আল্লাহ, এখানে কি আছে? এখান থেকে তো একেবারে যাওয়া যাবে না। ওই দেখো কারা বসে আছে এখানে। একটা কাজ করি, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, জায়গাটা অনেক সুন্দর দেখেন, ফুল দিয়ে ভরা। তাও এখানে সব থেকে বড় যে ইউনিক ব্যাপারটা, সেটা মাল্টিপল কালারের ফুল বিভিন্ন জায়গায়। আমার এখানে আবার ভাল্লুক, ওই যে ভাল্লুক। আমার এখন অনেক দূরে যাইতে হবে, দেখে নাই আমি। তো এই দিক দিয়ে আমাদের যেতে হবে নাকি?
Mongols got here first.
ওকে, এইবার আমার এটা কাজে লাগবে। এটারে মারা নেই, এইগুলোর মারা সবচেয়ে কঠিন, ঠিক আছে? মার মার, দিছি, ওর হাত ফেলাই দিছি। দে, এই তো, ইয়েস, আমি মঙ্গল সবাইকে গাইস এখানে হারাই দিচ্ছি। এবার আমি যাব এইখানে।
Locked.
ওকে, এটা লক, এটা আমাদের খুলতে হবে, বাট আমাদের কাছে চাবি ছিল কিন্তু ভাই, চাবি দিয়ে খুলছে।
I should try one of the keys.
এবার এটা ধর রে বলো। ওকে ওকে, ঠিক আছে না এবার? হ্যাঁ বলছি না ভাই, এগুলো আমাদের জন্য কোনো ব্যাপারই না।
মারে, ওহো, এখানে আসতে তো আমাদের একেবারে অবস্থা টাইট হয়ে যাইতেছে।
Yeah.
ও, ওটা আমাদের সামনে যেতে হবে, উপরে যেতে হবে আরো। এখানে কি এমন আছে ভাই?
There it is.
ও আর্মর, আচ্ছা দেখি তো ভাই, দেখি কি এমন আর্মর আছে ভাই যেটার জন্য আমাদের 700 গ্রাম ঘুরে তারপর আমাদের এটা পরা লাগতেছে।
Osaka's armor. The Mongols will learn of its power firsthand.
ও আচ্ছা, এটা আসলে এত powerful armour,
Sturdy. Surprisingly light.
Light. Wow ভাই, জোস একটা জিনিস তো। দেখেন এটা দেখে বোঝা যাইতেছে এটা খুবই পাওয়ারফুল জিনিস। আর্মর পেয়েছি এবং যেটা খুবই লাইট ওয়েট এবং খুবই পাওয়ারফুল, ঠিক আছে। এখন তো আমাদের এখান থেকে নামতেও হবে। তো চলো গাইস আমরা এখন এখান থেকে নামি এবং গাইস আমি ভিডিওটা এই পর্যন্ত রাখবো। এবং গাইস জিটি এর ভিডিও খুব দ্রুত চলে আসবে, সেটা নিয়ে কোনো প্রবলেম নিয়েন না। জিটি আপলোড হবেই ভাই, ঠিক আছে, কারণ জিটি আমারও ফেভারিট গেম। এন্ড ভাই তার থেকে বড় কথা হলো কি, সব গেমই খেলা উচিত। আচ্ছা এল ওকে, আচ্ছা ই আল্লাহ, আমি ভুলে আনিলাম। ও ভাই বেঁচে গেছি রে। তো গাইস এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।